আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার হাতে যে জিনিসটিকে দেখতে পাচ্ছেন সেটার নাম Rubik's Cube. আমি যেই স্ক্র্যাম্বলটিকে সলভ করলাম তাতে আমার সময় লেগেছে 32 সেকেন্ড। কিন্তু আপনি জানেন কি একটা রুবিক্স কিউবকে ঠিক কতভাবে স্ক্র্যাম্বল করা যায়? সংখ্যাটা শুনলে আপনার মাথা ঘুরে যাবে। একটা 3x3 Rubik's কিউবকে মোট 4 3 2 5 2 0 0 3 2 7 4 4 8 9 8 5 6 0 0 0 বা প্রায় 43 কোয়ান্টিলিয়ন ভাবে স্ক্র্যাম্বল করা যায়। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। এর মানে যদি আপনি প্রতি সেকেন্ডে একটা করে স্ক্র্যাম্বল করতে থাকেন তাহলেও সব কম্বিনেশন ট্রাই করতে আপনার প্রায় 1.3 ট্রিলিয়ন বছর সময় লেগে যাবে। মহাবিশ্বের শুরু থেকে কেউ যদি একটা 3x3 Rubik's কিউবকে এলোমেলোভাবে মেলানোর চেষ্টা করে এবং প্রতি সেকেন্ডে একটি করেও মুভ দেয়, তাহলেও এখন পর্যন্ত কিউবটি সলভ হওয়ার সম্ভাবনা হবে মাত্র 1%। কিন্তু এখানে একটা মজার ব্যাপার হলো, যতই স্ক্র্যাম্বল করা হোক না কেন একটা রুবিক্স কিউবকে মাত্র 20 বা তার কম মুভ দিয়েই সলভ করা সম্ভব। তাই একে বলে গডস নাম্বার। রুবিক্স কিউবের ইতিহাসও বেশ মজার। 1974 সালে হাঙ্গেরিয়ান প্রফেসর এর্নো রুবিক এটি আবিষ্কার করেন। প্রথমে এর নাম ছিল ম্যাজিক Cube, পরে 1980 সালে এটি Rubik's Cube নামে পরিচিত হয়। প্রথম দিকে মানুষ Cube সলভ করতেই পারত না। পরে 1981 সালে the simple solution to Rubik's cube নামে একটি বই প্রকাশিত হয়, আর এই বইটির মাধ্যমেই মানুষ খুব সহজে Rubik's Cube সলভ করা শিখতে পারে। এখন পর্যন্ত বিশ্বে দ্রুততম সময়ে Rubik's Cube সলভার মানুষটি হলেন ম্যাক্স পার্ক, যিনি 3.13 সেকেন্ডে এটি সমাধান করেন। তবে সবচেয়ে কম সময়ে সলভিংয়ের রেকর্ডটি একটি এআই এর, যেটি 2018 সালে মাত্র 0.38 সেকেন্ডে একটা রুবিক্স কিউবকে সলভ করে রেকর্ড করেছিল। Rubik's Cube শুধু খেলার জন্যই নয়, এটি মানুষের মস্তিষ্কের কার্যক্ষমতা ও স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। তাহলে আপনার জানা সবচেয়ে ইন্টারেস্টিং রুবিক্স কিউবের ফ্যাক্ট কি? কমেন্টে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমরা আবার আসছি নতুন কোনো মজার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।